পৃথিবীতে আমরা যে যার বাড়িতেই সবচেয়ে বেশি নিরাপদ। আমরা আমাদের পছন্দের সুন্দর বাড়ি তৈরি করতে ইঞ্জিনিয়ার, ম্যাসন এবং ইন্টেরিয়র ডিজাইনারদের সাহায্য নিয়ে থাকি, কিন্তু পাখিরা তাদের নিজেদের বাসা নিজেরাই তৈরি করে। এমনকি পৃথিবীতে এমন কিছু পাখি রয়েছে যারা তাদের বাসা এত সুন্দর করে তৈরি করে যে ইঞ্জিনিয়াররাও সেই বাসা দেখে অবাক হয়। Hearty Flash এর আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি পাখির বাসার সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি পৃথিবীর অন্যতম এক সৌন্দর্য তুলে ধরতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি পাখির বাসার তালিকায় 10 নম্বরে রয়েছে রুবি হামিংবার্ডের বাসা। পৃথিবীর সবচেয়ে কিউট পাখির বাসা হলো রুবি হামিংবার্ডের বাসা। এই সুন্দর পাখির বাসাটি স্ত্রী পাখি তৈরি করে আর পুরুষ পাখি পাহারা দেয় যাতে আশেপাশের কোনো ডেঞ্জারাস প্রাণী বাসাটিকে ভাঙতে না পারে। স্ত্রী পাখি 7-8 দিন ধরে খুব পরিশ্রম করে বাসাটিকে তৈরি করে, আর একবার বাসা তৈরি হয়ে গেলে তার মধ্যে ডিম পাড়ে, আর কিছুদিনের মধ্যেই ওই ডিম ফুটে ছানা বের হয়। এই বাসার বিশেষত্ব হলো এই বাসা চুল এবং তুলো দিয়ে তৈরি হয়, আর এই কারণেই বাচ্চা বড় হওয়ার সাথে সাথে বাসাটিও বড় হতে থাকে। 9 নম্বরে রয়েছে বোয়ার বার্ড। এই পাখি মানুষের মতো নিজেদের ঘর তৈরি করতে পছন্দ করে। এই স্মার্ট পাখিটি নিজের বাসা মাটিতে তৈরি করতেই ভালোবাসে। এই পাখির বাসা প্রথমবার আপনার দেখলে মনে হবে এটা কোনো মানুষ তৈরি করে দিয়েছে। এই বাসা তৈরি করতে শুকনো কাঠ এবং ঘাস ব্যবহার করে তারা। যখন এদের বাসা তৈরি হয়ে যায় তখন তারা তাদের বাসার সৌন্দর্য বাড়ানোর জন্য আশেপাশের কোনো ফুল বা রঙিন কিছু দেখতে পেলেই সেটাকে তাদের বাসাতে এবং বাসার সামনে রেখে দেয়। মানুষের মতোই এরা ঘর সাজাতে খুব ভালোবাসে। 8 নম্বরে রয়েছে বেল্ট ঈগল। ঈগল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শিকারী প্রাণী। এদের বাসা 12 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। যেহেতু ঈগল আকারে খুব বড়, তাই এদের বাসা খুব বড় হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। ঈগল তার বাসা গাছের সবচেয়ে উঁচুতে তৈরি করতে পছন্দ করে। এদের বাসা তৈরি করতে 3 মাস সময় লেগে যায়, তাই ঈগল ডিম পাড়ার 3 মাস আগে থেকে বাসা তৈরি করতে শুরু করে। পৃথিবীর সবচেয়ে বড় ঈগলের বাসাটি পাওয়া গেছে ফ্লোরিডায়, যেটা লম্বায় 20 ফুট এবং ওজনে ছিল 3000 কেজি। 7 নম্বরে রয়েছে ইঞ্জিনিয়ার বার্ড। এই পাখি দক্ষিণ আফ্রিকায় দেখতে পাওয়া যায়। এরা কাদা আর ঘাস দিয়ে নিজেদের বাসা তৈরি করে। কাদা আর ঘাস দিয়ে তৈরি করার জন্য এদের বাসাগুলো খুব শক্ত হয়। এদের বাসার মুখ এত ছোট হয় যে শুধুমাত্র এই পাখিরাই বাসায় ঢুকতে পারবে, আর কোনো শিকারি পাখি এখানে ঢুকতে পারে না। এই পাখিরা একটি বাসা কিছুদিন ব্যবহার করার পরই পরিত্যাগ করে, তখন সেই বাসাতে অন্য পাখিরা এসে বাস করে। 6 নম্বরে রয়েছে সোসাবল উইভার বার্ড।
এই পাখিরা একত্রিত হয়ে দলবদ্ধভাবে একটাই বাসা তৈরি করে, আর এরা নিজেদের বাসা এত বড় করে তৈরি করে যে সেই বাসাতে 200 থেকে 300টি পাখি সহজেই বাস করতে পারে। এই পাখির বাসা অন্যান্য পাখির বাসার তুলনায় খুবই মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়। এই বাসা তৈরি করার জন্য এরা শুকনো কাঠ এবং ঘাস ব্যবহার করে। তাছাড়া এরা এই বাসাটি এমনভাবে তৈরি করে যে ঠান্ডার সময় ঠান্ডা এবং গরমের সময় গরম থাকে বাসাটি। এদের বাসা দূর থেকে দেখলে মৌচাকের মতো দেখতে লাগে। 5 নম্বরে রয়েছে common tailor bird nest. Tailor bird সবসময় গাছে থাকতেই পছন্দ করে। এই পাখিরা গাছের সবচেয়ে শক্তিশালী পাতাকে বাসা বানানোর জন্য বেছে নেয়। এরপর পাতাটিকে এমনভাবে সেলাই করে দেখলে মনে হবে কোনো মানুষ যেন পাতাটিকে সেলাই করে দিয়েছে। এই পাখিরা সেলাই করার জন্য মূলত রেশমকে ব্যবহার করে। এই বাসা তৈরি করতে এদের 2 থেকে 3 দিন সময় লাগে। 4 নম্বরে রয়েছে উইভার বার্ড। এই পাখিকে বাংলায় বাবুই পাখি বলা হয়। এই পাখির বাসা আমরা উঁচু উঁচু গাছের উপর দেখতে পাই, যেমন তাল গাছ, নারকেল গাছ এবং খেজুর গাছে। এই বাসা পুরুষ পাখি তৈরি করে। এই বাসা তৈরি করার জন্য লম্বা ঘাস এবং পাতা ব্যবহার করে এরা। এই বাসা তৈরির কাজ শুরু হয় আগস্ট মাসে এবং ফেব্রুয়ারি পর্যন্ত এর কাজ চলে। এই বাসার প্রাথমিক কাজ শেষ হয়ে গেলে স্ত্রী পাখি এসে বাসাটিকে চেক করে, যদি তার পছন্দ হয় তারপরেই বাসা তৈরির কাজ এগোতে থাকে। বাবুই পাখির বাসা ওয়াটারপ্রুফ এবং এদেরকে ঝড় বৃষ্টির হাত থেকেও রক্ষা করে এই বাসা। এই বাসা আরেকটি দারুণ ব্যাপার হলো, রাতের বেলা এই বাসাকে আলোকিত করার জন্য এরা জোনাকি পোকা বাসায় এনে রাখে। 3 নম্বরে রয়েছে এডিবল নেস্ট। এই পাখির বাসার অবাক করা একটি ব্যাপার হলো, এই পাখির বাসা খাওয়া যায়। এই পাখি ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে দেখা যায়। এরা অন্ধকার গুহায় বাসা তৈরি করে। এই পাখি তাদের বাসা নিজেদের লালা দিয়ে তৈরি করে, এই জন্য এই বাসা খাওয়া হয়। যখন সূর্যের আলো এই বাসার উপরে পড়ে তখন এটি দেখতে সোনালি রঙের হয়। বর্তমানে এই বাসার দাম $4000 প্রতি কেজি। এই জন্য কিছু অসাধু মানুষ এই বাসাগুলিকে নিয়ে ব্যবসা করে, যার কারণে এই বাসাগুলি লুপ্ত হতে চলেছে। 2 নম্বরে আছে হর্নকুট। এই পাখিরা বেশিরভাগ সময় দল বেঁধে থাকতে পছন্দ করে, আর এরা এদের বাসা জলের উপর তৈরি করে। এরা এদের বাসাকে ছোট ছোট ডাল এবং ঘাস দিয়ে তৈরি করে, যাতে এদের বাসা জলের উপর ভেসে থাকতে পারে। এদের বাসা কিনারা থেকে প্রায় 40 মিটার দূরে থাকে, তাই এগুলিকে দেখতে দ্বীপের মতো লাগে। কিন্তু ঝড় বৃষ্টির সময় অনেক সময় এই বাসাগুলো ভেঙে যায়।
১ নম্বরে রয়েছে উডপেকার বার্ড। এই পাখির ঠোঁট খুব শক্ত হয়। এরা গাছের কাণ্ডে ঠোকর দিয়ে গর্ত তৈরি করে। এই পাখি খুব পরিশ্রমী। এদের বাসার গর্তগুলি খুব গভীর হয়। এদের বাসা সম্পূর্ণভাবে তৈরি করতে প্রায় ২১ দিন সময় লেগে যায়। বাসা তৈরি হয়ে যাওয়ার পর সেখানে মা পাখি ডিম পাড়ে এবং ৮ থেকে ১০ দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। এদের বাসার দেখাশোনা পুরুষ এবং মহিলা পাখি উভয়ই করে। পৃথিবীর সবচেয়ে সুন্দর এই ১০টি পাখির বাসার মধ্যে আপনার কোনটিকে সবথেকে বেশি সুন্দর মনে হলো তা আমাকে একটি কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ইন্টারেস্টিং মনে হয় তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।